হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন মরুভূমির অবস্থা, মরুভূমিতে উট কীভাবে বাঁধতে হয়, কীভাবে নিতে হয় এবং কোথায় যেতে হয় উট নিয়ে। এই যে দেখেন রশিটা, এভাবে যাইতেছি এখন মরুভূমিতে। এভাবে মরুভূমির খেলা হয় এখানে। দেখেন কোনো মানুষ নাই, শুধু উট আর আমি। আমি থাকবো। অনেক দূরে যেতে হয়, এভাবে রশি দিয়ে হাঁটে হেঁটে যাইতেছি এখন। যদি বাসায় রাখে বিকেলে আসবো এভাবে, আর কোনো আসবো না। তো দেখেন এখন উট এটা নিয়ে মরুভূমিতে ছাড়িয়ে দেবো, অনেক দূরে ছাড়িয়ে দেবো একটু, এরপরে বিকেলে নিয়ে চলে আসবো। তো বিকেলে আসার পরে আবার আগামীকালকে আবার যাব। মরুভূমির অবস্থা, উট এভাবে হাঁটতে হয় উটের সাথে সাথে, অনেক হাঁটতে পারি এই উটটা। উটের সাথে হাঁটতে তার পারি না, অনেক হাঁটতে পারি, এই জন্য রশি বাঁধছি সাথে সাথে যাওয়ার জন্য। তো বন্ধুরা যাইতেছি, সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। বিকেলে আসলে আবার কথা হবে।